বাবা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার জয়েন হয়ে যান, চলে আসছি লাইভে। সো যে যেখানে আছেন না কেন একটু জয়েন হয়ে যাবেন। নেটওয়ার্কের প্রচন্ড পরিমাণে সমস্যা, that's why আমার আগে লাইভটা একদমই কেটে দিতে হয়েছে। সো একটু কষ্ট করে আপুরা জয়েন হয়ে যান। 10 জন আছেন, এটা কোনো কথা বলেন তো? কোন জায়গায় যাবো, আমার আর ভালো লাগে না। এমনিই লাইভের মধ্যে আসতে পারি না, এর মধ্যে যদি আপনাদের এই অবস্থা দেখি তাতে আরো আসতে মন চাইবো না। তো যারা যারা আছেন একটু জয়েন হয়ে যাবেন, লাভ লাইক দিয়ে দিবেন, লাইভটা কষ্ট করে শেয়ার করে দিবেন, ঠিক আছে? যারা যারা আছেন, আচ্ছা এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু আপনাদের খুবই সুন্দর একটা সিল্ক বেস ম্যাটেরিয়ালের একটা জামা, যেটা কিনা অনেক সুন্দর করে জয়পুর স্টাইলে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। খুবই সুন্দর একটা জামা, যেটা প্রাইস চলে যাবে মাত্র 1650 টাকা। 1650, 1650। আচ্ছা এখন হচ্ছে এই ড্রেসটা অনেকে সোল্ড আউট খেয়েছিলাম, এই ড্রেসটা আলাদা আরেকটা পাওয়া গেছে, এটা কিন্তু আর হবে না, এটা আউট অফ স্টক, ঠিক আছে? এই ড্রেসটা আমি নিজে স্টক আউট করে ফেলেছি, because এটা রিলসটা আমার হচ্ছে ভাইরাল হয়েছিল, that's why এই ড্রেস একদমই স্টক আউট। সো যারা যারা আছেন একটু জয়েন হয়ে যাবেন। এখন যে ড্রেসটা দেখাচ্ছে এটা পিওর কটনের মধ্যে black and white all over ড্রেসটা হচ্ছে কারচুপি কাজ করে দেওয়া আছে, ঠিক আছে? আর প্রাইসটা চলে যাবে 850 টাকা, ঠিক আছে? প্রাইস চলে যাবে 850, যে নিবে ইনবক্স করে ফেলো। যাদের বাজেট কম আছে বাট একটা ভালো ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসটা নিতে পারেন, ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে আপনাদের এই ড্রেসটা দেন আমার হাতে, আমার পছন্দের একটা জামা, এত ভাল লাগছে এই ড্রেসটা, একদম পিওর কটনের মধ্যে ড্রেসটা পাবা, অল ওভার ড্রেসটা সিকোয়েন্সের কাজ করা, অনেক স্মার্ট, স্ট্যান্ডার্ড, গুড লুকিং, এত জোস এই ড্রেসটা, এত কম প্রাইসের মধ্যে এই ড্রেসটা হবে, তোমরা তো জাস্ট হচ্ছে জিঙ্গালালা একটা ডান্স দিবা যে এত এত কম প্রাইসের মধ্যে কিভাবে এইরকম একটা এক্সক্লুসিভ এলিগেন্ট একটা ড্রেস পাওয়া পসিবল, ঠিক আছে? এটা আসলেই মানে এত সুন্দর এই ড্রেসটা, যারা নিবার তারা আফসোস করবা, অনেক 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 বেশি পরিমাণে ভালো লাগবে। এটার নিচেও কিন্তু অনেক সুন্দর করে আপনাদের প্যাচেস দিয়ে কাজ করে দেওয়া আছে, আর পাশাপাশি এটার প্রাইসটা অনেক কম প্রাইসে পাবেন, অনলি 1450। বিশ্বাস হয়? মানে এত সুন্দর একটা এক্সক্লুসিভ জামা যদি হয় 1450-এ, মানে চিন্তাও তো করা যায় না, এত সুন্দর ড্রেস এই প্রাইসে 1450 টাকা। অসম্ভব মাত্রার সুন্দর একটা ড্রেস পেয়ে যাবা 1450 টাকায়, ঠিক আছে? পিওর কটনের একটা জামা, এটা এত সুন্দর কেমনে বানাইছে আমি জাস্ট অবাক। হরে এটা হুজুরদের, দেখান দেখান, একটা দেখালেই হয়। এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ড্রেস, যেটা পুরাটা গলা থেকে স্টার্ট করে নিচের দামান পর্যন্ত বোরিং কাজ করে দেওয়া আছে, ঠিক আছে? গলাটা অনেক সুন্দর করে তোমাদের বোরিং কাজ করা পাবেন। এটার ওড়না দেখলে তোমরা বলবা হায় হায় রে, এত সুন্দর ওড়না, এত সুন্দর ওড়না কিভাবে, ঠিক আছে? আসলেই মানে ওড়নাগুলা একদম পুরো মাখন মাখন ওড়না দেয় তারা। দেখছো কি সুন্দর একটা কালার কম্বিনেশনের একটা ড্রেস, যেটা কালার হয়ে যাবে সম্পূর্ণ নুট কালারের মধ্যে, ঠিক আছে? কালারটা কিন্তু নুট কালার, এই যে সাইড অনেক সুন্দর করে বোরিং কাজ করে দেওয়া আছে। খুব এক্সক্লুসিভ একটা কালেকশন পেয়ে যাবা 1690 টাকাতে। 1690 টাকাতে এইরকম একটা সুন্দর এক্সক্লুসিভ ওড়না ড্রেস পাবা, তা আবার সিল্ক বেজ ম্যাটেরিয়াল, 1690। যাদের যে কালেকশন পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে দেখে নাও। এটা দেখেন, এটা হচ্ছে চিকেন কারি বোরিং কাজ করার, ঠিক আছে? 1050 টাকার।
1050 টাকার চিকেন কারি বোরিং কাজ করা ড্রেস, এত জোস, পুরোটা খুলেন। এগুলা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে পাওয়া, খুবই সুন্দর একটা ড্রেস পাওয়া, খুবই সুন্দর।
তুমি কেমন আছেন?
যাদের কিনা বাজেট কম আছে তারা এই ড্রেসটা নিতে পারো, ঠিক আছে? বা গিফটের জন্য চাইতেছো যে আপু আমি ভালো কোনো ড্রেস গিফটের জন্য চাই, তারা এই ড্রেসটা নিতে পারো। এটা কাজ করে না, এটা কোনো কথা? সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে প্রিন্টের মধ্যে, ওড়নাটা হচ্ছে চিকেন কারি বোরিং কাজ করা। এন্ড প্রাইসটা চলে যাবে হচ্ছে মাত্র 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 1050 টাকা, 1050 টাকা। খুবই সুন্দর একটা কালেকশন। সবাই একটু লাভ লাইক দিয়ে দাও, সবাই একটু কষ্ট করে লাভ লাইক দিয়ে দাও। পিওর কটনের একটা জামা দেখিয়ে দিলাম 1050 টাকাতে। তোমাদের পছন্দের ম্যাজেন্ডা ওয়ান, ওরে বাবা, এটা যে এত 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 মানে হট সেলিং একটা ড্রেস জানো। এই ড্রেসটা হচ্ছে হট সেলিং একটা জামা, খুবই সুন্দর। পুরাটা গলা থেকে স্টার্ট করে নিচের দামান পর্যন্ত হচ্ছে কাজ করা, পুরো হাতার মধ্যে কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস। প্রাইস চলে যাবে হচ্ছে 1650, ঠিক আছে, 1650 টাকা। ম্যাটেরিয়ালটা হয়ে যাবে সম্পূর্ণ সিল্ক বেজের মধ্যে, ম্যাটেরিয়াল চলে যাবে সম্পূর্ণ সিল্ক বেজের মধ্যে, 1650। স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি করে অর্ডার হচ্ছে কনফার্ম করে ফেলবেন। চুন্ডি জামা যা আছে 900 টাকা সব দেখায় দেন। 1150-এর ড্রেসগুলো সব দেখাবো, এগুলো সব আজকের জন্য তোমাদেরকে 900 টাকা করে দিয়ে দিব। তোমরা এই ড্রেসগুলো আমার থেকে 1150 দিয়ে নিছো, বুঝলাম না, কোনো একটা কমেন্টস নাই, এটা কোনো কথা? দেখো অল ওভার হচ্ছে পিওর কটনের একটা ড্রেস পেয়ে যাবা। আর এটা হয়ে যাবে সুন্দর একটা প্যান্ট পিস। প্যান্ট পিসটা হচ্ছে পিওর ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইসটা একেবারে পানির দামে মাত্র 900 টাকা করে। এগুলো তোমরা অনেক দিন পরতে পারবা, because এগুলো হচ্ছে বুটিক্সের জামা, এগুলো কাপড়ের কোয়ালিটিও একদম ডিফারেন্ট। নর্মাল 500, 600, 700 টাকার কোনো কাপড়ের কোয়ালিটি এগুলো না। প্রাইস চলে যাবে অনলি 900 টাকা, ঠিক আছে, 900 টাকা। এটার অনেকগুলো কালার আছে। হ্যাঁ, কেমন আছো? ভালো নাই রে আপু, খুবই কষ্ট করে লাইভ করতেছি। হ্যাঁ, দেখাইতে থাকেন। এগুলার কিন্তু আপনারা নিজে আমার পেজ থেকে ভাই 1150 দিয়ে নিচ্ছেন, সো আমার কিছু বলার নাই। এটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর, ঠিক আছে। প্রাইস চলে যাবে 900। এর মধ্যে জানেন মাড়ির এক সাইড এত ব্যথা, সবকিছু মিলে এত কষ্ট হইতেছে, আল্লাহ জানে কবে সুস্থ স্বাভাবিক হব।
প্রাইসটা চলে যাচ্ছে 900 টাকা, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনাদের স্টোন, প্লাস্টিক স্টোন দেওয়া আছে, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন আছে, ব্লু অ্যান্ড হচ্ছে গ্রিন। ওয়াও, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, মাত্র 900 টাকা, ঠিক আছে? আপনারা যারা যারা লাইভটাতে আছেন একটু কমেন্টস করবেন, কি এক অবস্থা, কমেন্টস নাই। দেখেন এই যে বেগুনিটা,
এটা এই কালার, চারটা কালার।
ওয়াও, ম্যাজেন্ডা কালার। এই ম্যাজেন্ডা অরেঞ্জ কালার মনে যুগ যুগ ধরে আছে, ঠিক আছে? মানে এই কালার কম্বিনেশন গুলো যুগ যুগ ধরে থাকে। এটা যে নেবেন বক্স করে ফেলো, প্রাইস চলে যাবে মাত্র 900 টাকা করে। নো ভিউয়ার্স, নো কমেন্টস, কি লাইভ করব বলেন, লাইভটা কি করব আমারে বলেন। ওয়াও, এটা হচ্ছে আপনাদের সুন্দর একটা ওড়না। সো এটা যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে অর্ডারটা হচ্ছে কনফার্ম করে ফেলবা। প্রাইস থাকছে অনলি অনলি 900 টাকা। 900 900 900 সরা ফেলেন, 900 টাকাতে পাবা। এগুলো প্রত্যেকটা হচ্ছে এগুলার কালার, এই যে বেগুনিটা দেখান, এগুলো সব 900 টাকা করে। রেগুলার প্রাইস ছিল 1150, আফটার ডিসকাউন্ট পেয়ে যাবা 900 টাকা করে। প্রত্যেকটার স্যালার খুইলা আছে, মেজাজ গরম লাগে। সবাই একটু কষ্ট করে লাভ লাইক দিয়ে দাও, যারা যারা আছো না কেন একটু কষ্ট করে লাভ লাইক দিয়ে দাও। ওয়াও, কি সুন্দর একটা কালার কম্বিনেশন দেখছেন, খুবই কালারফুল একটা ড্রেস। প্রাইস চলে যাচ্ছে 900 টাকা। 900 900 900। ইনবক্সে জাস্ট একটা দৌড় দিয়ে চলে যাবেন।
কোনটা দেখো, এগুলো আমি এগুলো এগুলো
এগুলোই দেখান। 900 টাকা, 900 টাকা সবগুলো দেখানো শেষ করি। হ্যাঁ, ওয়াও, ইস, এই কালারগুলো, এই ড্রেসগুলো দেখলে পুরাই মাথা নষ্ট হয়ে যায়। প্রাইস চলে যাচ্ছে 900 টাকা। ইস, কি সুন্দর এই ড্রেসগুলা, বুটিক্সের জামা তো, মানে পরলেও এত সুন্দর লাগে, অনেক স্মার্ট লাগে এই ড্রেসগুলো, অনেক স্মার্ট। প্রাইস চলে যাচ্ছে 900 টাকা। 18 জন ভিউয়ার, না থাকলেও চলতো। সান্ত্বনা দিতেছেন আমারে মনে হইতেছে, আমি নিজেও সান্ত্বনা পাইতাছি আপনাদের তরফ থেকে।
এটা হচ্ছে পিত কালার কম্বিনেশন, ঠিক আছে? প্রাইস চলে যাচ্ছে 900 টাকা। ও ওয়াও, এটা কিন্তু পিত কালারের মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে পিত কালারের মধ্যে তোমাদের চকলেট কালার কম্বিনেশন, প্রাইসটা চলে যাবে মাত্র 900 টাকা, ঠিক আছে? প্রাইস চলে যাচ্ছে অনলি 900। ইনবক্সে ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডারটা হচ্ছে কনফার্ম করে ফেলবেন। 900 টাকা। দেখান 900 টাকারই যে, হ্যাঁ এগুলা। ওয়াও, এটা হচ্ছে ব্লু কালার, ঠিক আছে? 900 টাকা। চুনরি ব্লু কালার 900, 900, 900, 900। অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, ঠিক আছে? এগুলো আপনারা নিয়েছেন, আমার মনে আছে। প্রাইস চলে যাচ্ছে 900 টাকা। এটার আরেকটা কালার আছে, ম্যাজেন্টা কালার। সবার কাছে রিকোয়েস্ট করছি, যারা যারা আছেন না কেন একটু লাভ লাইক দিয়ে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আমি খুবই মানে টায়ার্ড নিয়ে হচ্ছে লাইভ করতেছি, এত কষ্ট হইতেছে এটা হিসাব ছাড়া। সো এটা যাদের পছন্দ হয় তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা চলে যাচ্ছে মাত্র আর মাত্র 900 টাকা, যেটা কিনা হচ্ছে 3 পিস পাবেন, ঠিক আছে? এটা সম্পূর্ণ হচ্ছে 3 পিস পাবেন, একদম পিওর কটনের একটা জামা, আনস্টিচ, যে কোনো সাইজের আপুরা হচ্ছে এটা বানায় নিতে পারবেন, ঠিক আছে? যেই কোনো সাইজের আপুরা এটা বানায় নিতে পারবেন। সো এটা যাদের পছন্দ হচ্ছে ইনবক্সে ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডারটা হচ্ছে ডান করে ফেলবেন। প্রাইস চলে যাচ্ছে মাত্র আর মাত্র 900 টাকা। ওয়াও, এটা কিন্তু 3 পিস, আনস্টিচ 3 পিস 900, 900 টাকা।
সরাই ফেলেন। আনস্টিচ থ্রি পিস 900 টাকা।
এগুলা।
অ্যানাদার থ্রি পিস দেখেন, এটা আবার কাতান পাড়ের, ঠিক আছে? এগুলো হচ্ছে কাতান পাড়ের, ইন্ডিয়ান কাতান পাড়গুলো আছে না, ওই প্যাটার্নের, ইন্ডিয়ান কাতান পাড় প্যাটার্নের। প্রাইস চলে যাচ্ছে 900 টাকা। কাতান পাড়ের থ্রি পিস, এটার তিনটা কালার কম্বিনেশন আছে। ওয়াও, কি স্মার্ট, দেখছেন পুরাই ইন্ডিয়ান একটা ভাইব চলে আসছে। 900 টাকা করে, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর। এটার হচ্ছে আরো কালার কম্বিনেশন আছে, আর টোটাল তিনটা না, না দুইটা, দুইটা, আচ্ছা টোটাল দুইটা কালার কম্বিনেশন। কমলাটা দেখাও, হ্যাঁ আপু দেখিয়ে দিচ্ছি। সামনে ম্যাজেন্টা কালার দেখান, সামনে ম্যাজেন্টা কালার আবার কোনটা? হাই আপি, অলরেডি 4টা ড্রেস অর্ডার করছি, তাই নাকি? মাশাল্লাহ। এটা রেড কালার, এটা ম্যাজেন্টা না, হ্যাঁ তাও দেখাই দিচ্ছি, দাঁড়াও। ইয়াল্লাহ দেখো কি সুন্দর, দেখছো? এগুলো কিন্তু সুতা দিয়ে কাজ করা, হ্যাঁ খুবই সুন্দর কালার কম্বিনেশন, খুবই সুন্দর। প্রাইস চলে যাচ্ছে 900 টাকা, প্রাইস চলে যাবে অনলি 900। ইনবক্সে ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে বুকিং করে ফেলবা। 900 টাকা সরে ফেলেন। ওই যে ওটা দেখেন 850 টাকার একটাই আছে যে, ওই যে কামদানি ড্রেস, হ্যাঁ এটা 850 টাকার একটা ড্রেসে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ যারা নিবা, যারা না সরি যে নিবা এক্ষুনি স্টিল বুকিং করে ফেলো। এটা মিষ্টি কালার মধ্যে পাবা, খুবই সুন্দর একটা জামা। পুরাটা ড্রেসের ওড়না হচ্ছে কামদানি। হ্যাঁ প্রাইস চলে যাবে 850 টাকা। একদম রেডি করা একটা ঝাঁকানাকা ড্রেস, 850, পিওর কটনের মধ্যে। বডি সাইজ 46, লং 45, সরায় ফেলেন। প্রাইস চলে যাবে 850, 550, 650 টাকার ড্রেসগুলো দেখান। এটা এই ড্রেসটা দেখতে পারেন, এটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস চলে যাবে মাত্র 650। পিওর কটনের একটা কোয়ার্স টু পিস, ঠিক আছে? পিওর কটনের একটা কোয়ার্স টু পিস পেয়ে যাবেন 650 টাকা, 650 টাকা, 650। সরায় ফেলেন। অরেঞ্জ কালার দেখতে চেয়েছিল, এটা দেখান।
যে আপু এটা দেখতে চাইছিলেন, এটা অনেক সুন্দর। ওয়াও, কি সুন্দর কালার। স্ক্রিনশট নিয়ে ইনবক্সে ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডার হচ্ছে কনফার্ম করে ফেলবা। প্রাইস চলে যাবে হচ্ছে মাত্র 1650। আল্লাহ, ওড়নাটা কি রে ভাই, কি ওড়না দিচ্ছে। ম্যাটেরিয়ালটা হয়ে যাবে সিল্ক বেজের। মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর। 1650 টাকা, যাদের পছন্দ হয় নিয়ে নাও সরাসরি। ওই পাশে হ্যাঁ, এটা দেখেন, এটা 800 টাকাতে নিতে পারবেন। রেডি করা স্টিচ করা 2 পিস কুর্তি, প্রাইস চলে যাবে 800, 800 টাকা। ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? প্রাইস চলে যাচ্ছে 800। ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। 800, 800, 800। এটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর, এটা 850 টাকা, ঠিক আছে? স্টিচ করা রেডি করা একটা ড্রেস, যেটা কিনা আমাদের 1000 টাকা রেগুলার প্রাইস ছিল, স্টিল পাবেন 850 টাকাতে। ওড়নাগুলো কি জোস, কি বড় বড় ওড়না দেখছেন। সিঙ্গেল হোয়াইট পায়জামা হবে না আপু? 850, প্রাইস চলে যাবে 850। এটা রেড কালার, এটা কিন্তু ম্যাজেন্টা দেখতে চাইছিলেন কোন আপু জানো, বাট এটা রেড কালার, ম্যাজেন্টাটাও দেখাইছি। এটা রেডের সাথে নুড কালার কম্বিনেশন। ওয়াও, এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা, ঠিক আছে? এটা যাদের পছন্দ হবে নিয়ে নিবা, প্রাইস চলে যাবে 1650। 3 পিসের প্রাইস 1650 টাকা। দেখান, এই যে এই ব্লু কালারটা দেখতে পারেন, ঠিক আছে? একদমই নতুন আসছে। ওয়াও, প্রাইস চলে যাবে মাত্র 2050।
কালারটা কিন্তু একদম রয়্যাল একটা ব্লু কালার, ঠিক আছে, একদম রয়্যাল ব্লু। প্রাইস চলে যাচ্ছে মাত্র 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 2050 টাকা, 2050 টাকা। এটা দেখতে পারেন, এটার প্রাইস চলে যাবে মাত্র 900 টাকা। 2 piece 900, Jaipuri 2 piece, ঠিক আছে? 900 না, সরি, ইয়া 950 না, 1000 ছিল, 980 ছিল, 980, সরি, এটা 980 টাকা, ঠিক আছে?
1000, 1000।
এটা যে নিবেন বক্স করে ফেলো, প্রাইস চলে যাবে 980। এটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর একটা ব্লু কালার মধ্যে,
এত ঠান্ডা,
প্রাইস চলে যাবে হচ্ছে মাত্র 1400 টাকা।
ঠান্ডা করে ঠান্ডাও না।
ওয়াও, 1400 টাকাতে নিতে পারবা, ঠিক আছে? রেডি করা স্টিচ করা কটন কুর্তি 1400, 1400। হয় না, পুরো খুলেন, পুরো খুলেন, উল্টা পাল্টা দেয়,
কি রাখো?
উল্টা হইছে এটা। এটা দেখেন ডিজিটাল প্রিন্টের একটা মার্শাল ড্রেস, প্রাইস চলে যাবে মাত্র 1050।
আমি কি এটা দেখে না?
এরকম
আমি কি এটাই দেখে না?
কে জানে, 1050 টাকাতে নিতে পারবা। যাদের যেটা পছন্দ হয় তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করে ফেলো। প্রাইস চলে যাবে 1050, 1050 টাকা। পিওর কটনের জামা 1050।
750 টাকা টু পিস, টু পিসের প্রাইস 750। যে নিবেন বক্স করে ফেলো। এটার প্রাইসও 750, ঠিক আছে? টু পিস পিওর কটনের টু পিস 750 টাকা। লাস্ট তিনটা ড্রেস দেখানো বাকি। এটা দেখতে পারেন, এটা হচ্ছে 1700 টাকা করে। আমি আসলে লাইভ করতে আমার খুবই কষ্ট হইতেছে বুঝছেন, এই কারণে এরকম করে লাইভ করতেছি। প্রাইস চলে যাবে 1700। এটা হচ্ছে আপনাদের সিল্কের একটা ওড়না, পিওর কটনের ড্রেস, পিওর কটনের সালোয়ার, ভিতরে ইনার সেট করে দেওয়া আছে। প্রাইসটা চলে যাবে অনলি 1700, 1700। 1700 টাকাতে নিতে পারবেন। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস। প্রাইসটা চলে যাবে হচ্ছে কত জানো, এটা 1250 না?
হুম।
3 টু পিস, মেরুন কালারের টু পিস 1250। মেরুন কালারের টু পিস 1250 টাকা। পিওর কটনের একটা টু পিস হবে। ওড়নাটা অনেক সুন্দর। এই রোজ ফ্লাওয়ারের এমব্রয়ডারি ড্রেসটা কত পিস যে সেল করলাম সরাই ফেলে। প্রাইস চলে যাবে 1250। লাস্ট ওই ড্রেসটা দেখে
ওগুলো দেখাবে না?
না, আর দেখানো সম্ভব না, যা দেখাইছে আলহামদুলিল্লাহ। শার্ট টু পিস 750, ঠিক আছে? শার্ট টু পিস 750 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট লাইভ করে দেওয়া হবে সকালে। টাটা।